মুরব্বী দাম কত রাখছেন? ৮০,০০০। কত বলতেছে? ৭২ থেকে ৭৩। টার্গেট কেমন? ৭৫ থেকে ৭৬ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৫ই জানুয়ারী ২০২৫ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ৭০ থেকে সর্বোচ্চ ৯০ পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের নেকমরদের হাটে, আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হাটটি সপ্তাহে একদিন বসে, রবিবার। কত চাচ্ছেন দাম?
দাম চাই ৮৫,
৮৫। কত বলতেছে?
২ কম ৮০,
২ কম ৮০ বলতেছে। নিয়ত কেমন আছে বিক্রির?
৮০ হলে পার ছেড়ে দিবি।
৮০ পর্যন্ত, ৮০,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই ষাঁড় গরুগুলি পরে বিক্রি হচ্ছে, কেউ মাংসের জন্য নিচ্ছে, কেউ কিন্তু খামারের জন্য, এক কথায় লালন পালনের জন্য কিনা বেচা করতেছে। তো চলুন আমরা আস্তে আস্তে ভিতরে যাব এবং গরুগুলির দামগুলি জানার চেষ্টা করব, আমার সাথেই থাকুন। ভাই কত রাখছেন দাম? ৭৫। কত বলতেছে? ৬৫ থেকে ৬৬। নিয়ত কেমন আছে বিক্রির?
৬৭ ৬৮।
৬৭ থেকে ৬৮ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কত বলতেছে সর্বোচ্চ?
৯০।
৯০। নিয়ত কেমন আছে? ৯০-এর উপর?
তো ১০০ হলে ভালো, কিন্তু ৮৫।
৯০-এর উপর পর্যন্ত বিক্রির টার্গেট।
ইয়ার থেকে আমার ১৫ কেজি মাল বেশি আছে।
দাম কত রাখছেন?
চোখটা একবার যা কইবে শ্বশুর সেটাই রাইট।
কত রাখছেন দাম?
৮৫ রাখছি।
৮৫। দাঁত হইছে কি? দুই দাঁত। কত হইলে বিক্রি করবেন?
৮০ হলে বিক্রি করে দেবো।
৮০। ৮০ পর্যন্ত বিক্রির টার্গেট।
এটা আপনি বেঁচে দেন।
ভাই কয় দাঁত বয়স?
বয়স ৪ দাঁত,
৪ দাঁত। দাম কেমন রাখছেন?
দাম ৭৫ রাখছি,
৭৫। কত বলতেছে?
৭০ ভাঙতে বলছে।
৭০-এর নিচে বলতেছে। আপনার নিয়ত কি ৭০-এর উপর?
বেচলে ১,০০০ কম ২,০০০ কম হলে বেচে দেবো।
৭০ থেকে ২,০০০ কম। শুনছেন, ৬৮,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই কত চাচ্ছেন আপনার এই গরুর দাম? 1,10,000। কত বলল?
90।
90 95।
এখান ধর, এখান এখান লাঠি ধর।
দাম একটু বেশি চাচ্ছে।
একবার ডোঙা
আমরা দেখব যে ষাঁড় গরুগুলি বিক্রি হচ্ছে 70 থেকে 90-এর মধ্যে, সেই গরুগুলি। আপনার এটা বয়স হয়েছে?
হ্যাঁ বয়স
দুই দাঁত। দাম কেমন রাখছেন? 80। কত বলতেছে? 75। টার্গেট কেমন? জি 1000। 75 থেকে 76 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই বয়স কি দুই দাঁত? দাম কেমন রাখছেন?
দাম রাখি ভাই 75, দাম 72।
72 75 চাওয়া দাম। কত হইলে বিক্রি করবেন?
6000 7000 বলে।
76 77 66। 65 থেকে 66 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
বলতেছে 66।
আপনার এটা কয় দাঁত বয়স?
4 দাঁত।
4 দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 70।
70। কত বলতেছে?
দাম বলতেছে 60 62।
60 62। টার্গেট কি 65 আছে?
হ্যাঁ, টার্গেট 65।
65।
হ্যাঁ হ্যাঁ।
65 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম ভাই 82 চা আছে।
82। কত বলতেছে?
69 70।
69 70 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
2000 3000 হলে ছাই ভাই। 72 73।
72 73। 72 থেকে 73 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এটা কত দাম রাখছেন?
দাম 82 ভাই।
82। কত বলতেছে? 70। টার্গেট কেমন? 72 73। 72 থেকে 73 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
65।
65। নিয়ত কেমন আছে? 67 থেকে 68। ভাই মারিস না রে, মারিস না, মারিস না, তোকে সারা দুনিয়ায় দেখাবো। শিং মারতেছে তো প্রচুর আপনার এই গরু। ও ভাই কত দাম রাখছেন? 72। কত বলতেছে? 65। কত হইলে বিক্রি করবেন? 70-এর মধ্যেই বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম 90, 85 দাম।
90। কত কত বলতেছে?
দাম বলছে 75।
75। টার্গেট কেমন?
আর 2-1 হাজার হলে ছায়া দিব।
75 বলছে। আর যদি 2000 বাড়তি হয় তার মানে 80-র মধ্যেই আপনার নিয়ত আছে বিক্রির। 80,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট ওনার। কত রাখছেন দাম চাচা? 77,000। কত বলতেছে? 70 পর্যন্ত বলছে। আপনার নিয়ত কেমন আছে? 72 থেকে 73, 72 থেকে 73 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলছে?
এটা বলছে ভাই 68, 67।
68 সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কি 70-এর উপর আছে? 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনার এই গরুর দাম কত রাখছেন? 66, 67। টার্গেট কেমন? 63 থেকে 64, 63 থেকে 64 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 65। কত বলতেছে?
55, 56,
55 থেকে 56। নিয়ত কেমন করছেন?
8,000, 57, 58।
57 থেকে 58। আপনার বাড়ির গরু না ব্যবসার গরু? বাড়ির গরু। এইখান থেকে কত দূরে আপনার বাড়ি?
2 কিলো।
2 কিলোমিটার। শুনছেন, আমি প্রত্যেকটি ভিডিওর মধ্যেই কিন্তু বলি যে এইখানে কৃষকের সংখ্যাই কিন্তু বেশি। তো চলুন আমরা আর কয়েকটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন?
140।
1,40,000। কত বলতেছে? 20, 22। নিয়ত কেমন আছে? 25-এর মধ্যে? 30-এর উপর। 1,30,000-এর উপর ওনার বিক্রির টার্গেট। আপনি কি কিছু বলবেন নাকি দেখতেছেন?
দেখতেছি। না না, দেখতেছি।
দেখতেছেন যে কিভাবে কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
একটু দূরে যান, আমাদের কাজ করতে দেন।
গরু কিনে আসে টাক্সি লাগে।
কত বলছে? 90। কত হইলে বিক্রি করবেন? আর যদি কিছু বাড়তি হয়? 90,000 টাকার উপর বিক্রির টার্গেট।
কয় দাঁত বয়স?
দাঁত দাঁতে নেই,
এখনো দাঁত হয়নি। দাম কেমন রাখছেন?
দাম 75 চার্জ ভাই,
৭৫। কত হইলে বিক্রি করবেন?
ধরলেন 70।
৭০। ৭০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলছে? কত বলছে? ৮০। আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন? ৮০-র উপর। ৮০,০০০ টাকার উপর বিক্রির টার্গেট। কত বলছে ভাই আপনার গরু? ৭০-৭৫। নিয়ত কেমন করছেন? ৮০-র মধ্যে। ৮০,০০০ টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
2 লাখ
দুই দাঁত। কত বলতেছে?
95, 100।
মানে এক কথায় দামে ঠিক নেই। আপনার নিয়ত কেমন আছে?
আমার নিয়ত আছে 110, 12।
১১০ থেকে ১২। শুনছেন, ১,১০,০০০ থেকে ১২।
আপনাদের কেমন মিডিয়া হলেন, আমাদের টিভিতে কোনো দেখা দেখি নাই।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 90,
৯০। কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন?
80।
৮০। আপনি বললেন যে টিভিতে দেখা যায় না, আমরা থাকি নেটে, আমরা সারা দুনিয়ার মধ্যে থাকি, আমরা টিভির মধ্যে থাকি না। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।